সিসিলি দ্বীপের সাইরাকিউসের রাজা হায়রো আর্কিমিডিসকে একটা সোনার মুকুট দিয়েছিলেন ও সোনাটা খাঁটি কিনা দেখার জন্য। আর্কিমিডিস সঙ্গে সঙ্গে এই সমস্যার সমাধান করতে পারলেন না। রাজা তাকে কয়েকদিন সময় দিলেন ভেবে দেখার জন্য। দিন যায়, আর্কিমিডিস ভাবছেন, কিন্তু কোনো কুলকিনারা করে উঠতে পারছেন না। একদিন হয়েছে কি, তিনি যখন তার স্নানের ঘরে চৌবাচ্চায় নেমেছেন স্নান করতে, তখন অনেকখানি জল চৌবাচ্চায় উপচে পড়ে গেল। চৌবাচ্চার জল ছিল কানায় কানায় পূর্ণ। এরকম ব্যাপার তো হামেশাই হয়, কিন্তু আজ যেন আর্কিমিডিস এই জল উপচে পড়ার মধ্যে তার ভাবনার কি এক সূত্র খুঁজে পেলেন। তখনই তিনি ছুটলেন রাজার কাছে, আনন্দে চিৎকার করে বললেন, ইউরেকা, ইউরেকা, যার অর্থ আমি পেয়েছি, আমি পেয়েছি। মুকুটটা খাঁটি সোনার কিনা তা এখন সহজে বোঝা যাবে। আর্কিমিডিস তখন মুকুটটাকে ওজন করে সেই ওজনের একতাল খাঁটি সোনা নিলেন। তারপর মুকুটটাকে ডুবিয়ে দিলেন কানায় কানায় জলপূর্ণ একটি পাত্রের ভেতর। এর ফলে পাত্রে যে জল উপচে পড়ে গেল সেই জলের ওজন নেওয়া হলো। আবার ওই পাত্রটি জলে ভর্তি করে খাঁটি সোনার তালটা তাতে ছেড়ে দিলেন। এবারও কিছু জল উপচে পড়ে গেল। আর্কিমিডিস এই জলের ওজন নিলেন। দেখা গেল এবার উপচে পড়া জলের ওজন আগের বারের উপচে পড়া জলের ওজনের চেয়ে অনেক কম। কাজেই আর্কিমিডিস জানালেন রাজা হায়রোকে, মুকুটটি খানি খাঁটি সোনার নয়, ওর সাথে অন্য ধাতুর খাদ মেশানো হয়েছে।